এখানকার মা বোনদের বলা হচ্ছে কি, লক্ষ্মীর ভান্ডার, দিদি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, তাই দিদিকে ভোট দাও। দিদি লক্ষ্মীর ভান্ডার আপনার পিতৃপুরুষের নয়, লক্ষ্মীর ভান্ডারের টাকা মানুষ দিচ্ছে। এই লক্ষ্মীর ভান্ডার পাঁচশো থেকে হাজার, হাজার থেকে বারোশো করা হয়েছে, ভোটের আগে বাড়ানো হয়েছে ভোট কবজা করার জন্য। এলাকার মানুষ জেনে রাখুন, এই বাংলায় যেমন লক্ষ্মীর ভান্ডার, কর্ণাটকে কংগ্রেস সরকার, সেখানে আছে ভাগ্যলক্ষ্মী ভান্ডার। তেলেঙ্গানায় কংগ্রেস সরকার, সেখানেও আছে এই ধরনের ভান্ডার। সেখানে এক একটা মহিলাকে প্রতি মাসে কত দেওয়া হয় জানেন? দু হাজার টাকা। এখানে এটা হাজার বারোশো, তেলেঙ্গানায় কংগ্রেস দেয় দু হাজার প্রত্যেক মহিলাকে প্রত্যেক মাসে। সেখানকার বেকার যুবকদের দেয় তিন হাজার প্রত্যেক মাসে। সেখানকার মহিলাদের বাসে চড়তে পয়সা লাগে না, সেখানকার মানুষ যা বিদ্যুৎ খরচ করে তার দুশো ইউনিট তাকে বিনা পয়সায় দেওয়া হয়, জেনে রাখুন আপনারা। তাই কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছে, রাহুল গান্ধী সিদ্ধান্ত নিয়েছে, যেমন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে লক্ষ্মীর ভান্ডার আছে, সেরকম আমরা চালু করব মহালক্ষ্মী ভান্ডার। মহালক্ষ্মী ভান্ডার মানে একটা গরিব পরিবারের একজন মহিলা, সে বছরে পাবে এক লক্ষ টাকা। এই এক লাখিয়া মহা মহালক্ষ্মী ভান্ডার আমরা ভারতবর্ষের মানুষের জন্য নিয়ে আসছি, অতএব ঘাবড়াবেন না। লক্ষ্মীর ভান্ডার কেউ কেড়ে নিতে পারে না, এটা একটা সরকারি প্রকল্প। সরকারি প্রকল্প কেউ তার ইচ্ছায় কেড়ে নিতে পারে না, এ ভরসা রাখবেন এলাকার মানুষ। আমরা ভারতবর্ষের বেকার যুবকদের জন্য, ভারতবর্ষের মহিলাদের জন্য নতুন নতুন ব্যবস্থা আনতে চলেছি। আমরা অগ্নিপথ নামক কেন্দ্রীয় সরকারের যে প্রকল্প, সেখানে সামরিক বাহিনীতে ভর্তি হওয়া দুষ্কর হয়ে গেছিল, সেই প্রকল্প আমরা উঠিয়ে দিতে চলেছি। আমরা ভারতবর্ষের ভারতবর্ষের মহিলাদেরকে যত কেন্দ্রীয় সরকারি চাকরি হবে, সেই কেন্দ্রের সরকারি চাকরিতে মহিলাদের জন্য পঞ্চাশ শতাংশ আসন আমরা সুরক্ষিত রাখতে চাইছি। একশো দিনের কাজে যেখানে একশো টাকা পাওয়া যায়, আগামী দিনে চারশো টাকা করার সিদ্ধান্ত নিয়েছি। তাই এই এলাকার মানুষ আপনারা ভরসা রাখবেন এই ইন্ডিয়া সরকারের উপরে। ইন্ডিয়া সরকারের উপরে আপনাদের ভরসা রাখবেন, কারণ ভারতবর্ষের কংগ্রেস সরকার বামের সঙ্গে যুক্ত হয়ে যখন সরকার গড়েছিল, তখন আমরা যা প্রতিশ্রুতি দিয়েছিলাম ভারতবর্ষের মানুষকে, প্রত্যেকটা প্রতিশ্রুতি আমরা পালন করেছি। আজ মোদির হাতে বালাকোট নেই, আজ মোদির হাতে আচ্ছা দিন লাইঙ্গের স্লোগান নেই। আজকে তাই মোদি ভারতবর্ষের মানুষকে বিভ্রান্ত করবার নানা ফন্দি করছে। বাংলার মুখ্যমন্ত্রী দিদি, তিনিও ভারতবর্ষের মানুষের পাশাপাশি বাংলার মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। ইন্ডিয়া জোটে শরিক হয়েছিলেন, গাদ্দারি করে ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে গিয়ে মোদির হাত শক্ত করতে গেছেন। আপনারা দেখুন, এই কথা ভুলবেন না। ইন্ডিয়া জোটের শরিক তিনি হয়েছিলেন, আমরা তখন ভারতবর্ষের মানুষকে কি বলেছিলাম জানেন?
ভারতবর্ষের মানুষকে বুঝিয়েছিলাম আমরা, ভারতবর্ষের সমস্ত বিরোধী দলকে বুঝিয়েছিলাম আমরা যে দু হাজার উনিশ সাল মোদী এবং বিজেপি পার্টির সব থেকে উজ্জ্বল অধ্যায়। দু হাজার উনিশ সালে বিজেপি পার্টি প্রথম একক ক্ষমতায় সরকার গঠন করতে পেরেছিল। সেদিন বিজেপি পার্টির হাতে ভোট ছিল কত? মাত্র সাঁইত্রিশ শতাংশ, অর্থাৎ তেষট্টি শতাংশ ভোট বিজেপির বিপক্ষে ছিল। ভারতবর্ষের বিরোধী দলকে আমরা বলেছিলাম, ভারতবর্ষের বিরোধী দল আমরা যদি সবাই এক হই তাহলে তেষট্টি শতাংশ ভোট আমরা এক কাট্টা করতে পারবো। তেষট্টি শতাংশ ভোট যদি এক কাট্টা করতে পারি, বিজেপিকে আমরা ক্ষমতা থেকে সরাতে পারবো। আমাদের অঙ্ক খুব সহজ, সাঁইত্রিশ বড় না তেষট্টি বড়? তেষট্টি বড়। তাই যারা তেষট্টির মালিক এক হও, সবাই এক হলো। দিদি সেখানে গেল, সেখানে নীতিশ কুমার গেল, তারপর মোদির ইডি সিবিআইয়ের হামলা শুরু হলো। নীতিশ কুমার প্রথম পাল্টি খেয়ে গেল, ইন্ডিয়া জোট ছেড়ে বেরিয়ে গিয়ে বিজেপির সঙ্গে সরকার করলো, তারপরে পাল্টিবাজি করলো বাংলার দিদি খোকাবাবুকে বাঁচানোর জন্য, ইডি সিবিআই থেকে বাঁচানোর জন্য তিনি ইন্ডিয়া জোট ছেড়ে বেরিয়ে গিয়ে তিনি একা একা বলছেন আমি ভোট করব। কার খাতির হচ্ছে? খাতিরদারি হচ্ছে মোদির, খাতিরদারি মোদির। দিদি ভেবেছিল যে ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে এলে আর কংগ্রেসে কিছু করার থাকবে না, বিরোধীরা সব পঙ্গু হয়ে যাবে। আজ দিদি বুঝতে পারছে বিরোধীরা পঙ্গু হয়নি। নয়া তেজে নয়া উদ্যমে সারা ভারতবর্ষ জুড়ে মোদি বিরোধী ঢেউ উঠেছে। मोदी के खिलाफ लहर पैदा हो चुकी है सारा हिंदुस्तान में, इसलिए मोदी डरे हुए हैं, मोदी मुंह में ताला लग चुके हैं। এখন মোদিকে কি বলতে হচ্ছে? বলতে হচ্ছে আমি আমার মায়ের সন্তান নয়, আমি বায়োলজিক্যাল চাইল্ড নয়, ভগবান ডাইরেক্ট পাঠিয়েছে স্বর্গ থেকে মর্তে। जन्नत से भेजा है मालिक ने कि तुम जाओ और धरती को जहन्नुम में भेज दिया करो, बस वही कर रहे हैं। আরে আপনি যদি ভগবানের ডাইরেক্ট পুত্র হবেন তাহলে ভারতবর্ষের বেকার যুবকদের চাকরি হয় না কেন? আপনি যদি ভগবানের পুত্র হবেন তাহলে কোভিড থেকে বাঁচার জন্য তালি আর লণ্ঠন জ্বালানোর প্রয়োজন হয় কেন মোদি? এই ভারতবর্ষের সরকার ভারতবর্ষের মানুষকে বিভ্রান্ত করতে চাইছে, বিভ্রান্ত হবেন না। একটু আগে সেলিম ভাই বলে গেল, যাকে আমরা মুর্শিদাবাদ থেকে দাঁড় করিয়েছি, মুর্শিদাবাদে সেলিম ভাই জিতবে, সেলিম ভাইকে আগামী দিনে এমপি করবো, মিলিয়ে নেবেন আপনারা। চার তারিখে মিলিয়ে নেবেন, সেলিম ভাই মুর্শিদাবাদ থেকে জিতছে। মুর্শিদাবাদে ঘোষণা করে দিয়েছি আমরা, মুর্শিদাবাদে তিনে তিন তৃণমূলকে কবর দিন ঘোষণা করে দিয়েছি আমরা। এই এলাকার মানুষ যেমন মুর্শিদাবাদকে কবজা করেছি, আপনারাও কবজা করুন। ব্যারাকপুরে দমদমে হাওয়া উল্টো খাতে বইছে, হাওয়া পাল্টে গেছে। সব জায়গায় মানুষ আজ বাম কংগ্রেস জোটকে বিশ্বাসযোগ্য বলে মনে করছে। তারা মনে করছে মোদি আর দিদি দুজনে মানুষকে ধোকা দিয়েছে, তৃতীয় শক্তি হিসাবে আজ বাম কংগ্রেসের উত্থান হয়েছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে। তাই এত মানুষ আজকে এখানে সমবেত হয়েছেন।
এলাকার মানুষ, আপনার শুধু একটা কথা বলতে চাই যে আমরা এক হয়েছি ফারাক থাকা সত্ত্বেও। তার কারণ মোহাম্মদ সেলিম ব্যাখ্যা করেছে, মোহাম্মদ সেলিম ব্যাখ্যা করেছে দেশের প্রয়োজনে, ঐতিহাসিক প্রয়োজনে, মানুষের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে আমরা সবাই এক হয়েছি। আমাদের মধ্যে বিভেদ ছিল, কিন্তু আমরা এক হয়েছি। शाम सूरज को ढलना सिखाते हैं, शामा परवाने को जलना सिखाते हैं। गिर जाने से तकलीफ जरूर होते हैं, पर हर ठोकर इंसान को चलना सिखाते हैं। আমরা তাই চলতে শিখেছি এবং তাই আমরা ঐক্যবদ্ধ হয়েছি। তাই এলাকার মানুষ धर्म मजहब पे नहीं, जमीनी हकीकत पे भरोसा करके आप चुनाव में हिस्सा लीजिए। প্রদীপ ভট্টাচার্য পুরনো লোক, এখানে বাকি যদি দেখছেন এসব ল্যাংড়া লোককে ভোট দিয়ে লাভ নাই, এসব ল্যাংড়া লোককে ভোট দিয়ে লাভ নাই। এরা সব গাদ্দার, নিজের পার্টির সঙ্গে গাদ্দার করে, গাদ্দারির পর গাদ্দার করে, সে গাদ্দারদের জমা বাড়া হো গয়ে হ্যাঁ আজ হিন্দু বাংলা বাঙ্গাল মে। কে এরা সব কংগ্রেসের খেয়ে বড় হয়েছে। যা দুটো দেখছেন কংগ্রেসের খেয়ে বড় হয়েছে, দিয়ে কংগ্রেসকে পিছন থেকে ছুরি মেরেছে। আজ তারা মানুষের প্রতিনিধি হতে চাইছে। আমি আপনাদের একটা কথা বলে দিই, এই যে ইস্ট ওয়েস্ট মেট্রো রেল নিয়ে সেলিম ভাই আলোচনা করছিল, আমার সেটা রেলমন্ত্রী হিসাবে শেষ বছর। আমি আপনাদের জানিয়ে রাখি, রেলমন্ত্রী হিসাবে চোদ্দ সাল আমার শেষ বছর। আমি হাওড়া স্টেশন পরিদর্শন করতে গেলাম, ইস্ট ওয়েস্ট মেট্রোর কাজ দেখতে গেলাম রেলের রাষ্ট্রমন্ত্রী হিসাবে। সেখানে গিয়ে কি দেখলাম, যে সেখানটা গিয়ে দেখলাম যে মেশিন যেটা খুঁড়ছে, ড্রিলিং মেশিন যেটা, সেই ড্রিলিং মেশিন সেখানটায় বন্ধ হয়ে পড়ে আছে। টিবিএম সেখানটায় বন্ধ হয়ে পড়ে আছে, কারণ তাদেরকে টাকা দেওয়া হয়নি। টানেল বোরিং মেশিন টিবিএম সেদিন হাওড়া স্টেশনে চলছে না, বন্ধ হয়ে পড়ে আছে, কন্ট্রাক্টর চলে গেছে, কারণ টাকা নেই। আমি সেই আমার শেষ বাজেটে ভারতবর্ষের প্রধানমন্ত্রী মনমোহন সিংকে অনুরোধ করে আমি এই ইস্ট ওয়েস্ট মেট্রো প্রকল্প আবার চালু করার জন্য টিবিএম যারা দিয়েছিল তাদের টাকা ফেরত দেওয়ার জন্য একশো কোটি টাকা লাস্ট আমি স্যাংশন করিয়ে তবে রেলের দপ্তর ছেড়েছিলাম। এলাকার মানুষ, সেলিম সাহেব সঠিক কথা সঠিক কথা বলেছে, এই বউবাজার ঘটতো না যদি দিদি গোয়ার তুমি না করতো। প্রথম যে অ্যালাইনমেন্ট, সেই অ্যালাইনমেন্ট ছিল অন্যরকম, দিদি গায়ের জোরে বউবাজার ঢুকিয়ে আমাদের অ্যালাইনমেন্ট চেঞ্জ করে এই এলাকার বিপদ বাড়িয়েছে। তাই এলাকার মানুষ, সে ইতিহাস আর আপনারা সবাই জানেন। আজকের সময় তাই এবারে নির্বাচনে এই সমস্ত এই সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্ব যারা শুধুমাত্র নির্বাচনের জন্য রাজনীতি করে, মানুষের স্বার্থে রাজনীতি করে না, যারা দেশকে ধর্মীয় বিভাজনে বিভাজিত করার রাজনীতি করে, মানুষের রাজনীতি করে না, তাদেরকে ভোট দিয়ে নিজের ভোটকে আপনারা অপব্যবহার করবেন না। প্রদীপদা একজন শিক্ষিত মানুষ, প্রদীপদা সচেতন মানুষ, প্রদীপদা দীর্ঘদিন রাজনীতি করে, প্রদীপদার বিশ্বাসযোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন কোনোদিন হয়নি। বাকি যারা আছে তাদের বিশ্বাসযোগ্যতা নেই। তাই বিশ্বাসযোগ্যতার প্রশ্নে, ক্রেডিবিলিটির প্রশ্নে প্রদীপ ভট্টাচার্য সকলের থেকে এগিয়ে আছে। একজন একটা কথা বলেছিল, পুরানের লকড়ি पुराने लकड़ी सबसे ज्यादा जलती है, पुराने लकड़ी को जलाने में सबसे अच्छा लगता है, पुराने किताब पढ़ने में सबसे अच्छा लगता है, पुराने घोड़े चढ़ने में, सवार होने में सबसे अच्छा लगते हैं, इसलिए पुराने नेता को भरोसा करने में सबसे अच्छा लगता है। पुराने नेता भरोसामंद होते हैं, इसलिए हमारे नेता प्रदीप भट्टाचार्य के लिए आपके सामने उनके पक्ष रखते हुए आपसे उनके लिए प्रदीप भट्टाचार्य के लिए दुआ और आशीर्वाद मांगते हुए আপনাদের সকলের কাছে প্রদীপ ভট্টাচার্যের জন্য আশীর্বাদ চেয়ে, দোয়া চেয়ে সকলকে আমার শ্রদ্ধা, ভক্তি, নমস্কার, সালাম, স্নেহ, ভালোবাসা জানিয়ে আমার কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।